হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। দেখো মা নামছে। আমাদের এখানে শীতলা কালী পূজো আছে, তো আমরা সেই পূজো দেওয়ার জন্য আমি আর মা বেরিয়ে গেছি। বাচ্চাদেরকে নিয়ে নিই বাবুর কাছে রেখে যাচ্ছি, কারণ ওখানে প্রচুর ভিড় হয়, তো যার জন্য ওদেরকে নিলাম না, ওদেরকে পরে নিয়ে যাব। তো আমি আর মা যাচ্ছি, তোমরা দেখতে থাকো, আর ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করব।
আমরা মন্দিরে চলে এসেছি। দেখো কত ভিড় হয়েছে। এখন বাজে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটার সময় এত ভিড়। তো মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে এত ভিড় হওয়ার কারণ হচ্ছে ভিতরে জল ঢালা চলছে। এখানে আমাদের এক সপ্তাহ ধরে জল ঢালা হয়, তারপর কিন্তু পুজোটা শুরু হয়। আর দেখো মা জল ঢেলে নিয়েছে। এবার এটা কালী ঠাকুরের স্থান, মা জল ঢালা হয়ে গেছে। এবার মা বাতাসা ছড়াবে। তো বাতাসা ছড়ানোর পর বাবা ভোলানাথকেও মা মাথায় জল দেবে। তো দেখো এখানে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে। এবার আমরা কিন্তু এখন এবার বাড়ি চলে আসব। এবার এসে আবার বেলাতে গিয়ে পুজোটা দিয়ে আসবো।
এসো। হ্যাঁ মিঠাই, আমরা এক্ষুনি চলে আসবো সোনা, টাটা। নামো, দেখতে পাচ্ছ? তোমা দেখে নামো।
আর এখানে দেখো পুজো দেওয়ার জন্য আমি আর মা দুজনেই বেরিয়ে গেছি। আর বাইরে কি রোদ্দুর শুধু একবার দেখো। আর আমার মেয়ে বায়না করছিল যে মাম্মা আমিও কিন্তু তোমাদের সাথে যাব, তাই ওকে বুঝিয়ে একটু বললাম তোমাকে সন্ধেবেলা নিয়ে যাব। আর এখানে দেখো মা পুজো দিয়ে নিচ্ছে, প্রচুর লাইন পড়ে, কিন্তু আমরা দেখলাম যে লাইনটা একটু কম ছিল, কারণ আমরা একটু লেট করে এসেছিলাম। তো দেখো সামনে অনেক লাইন আছে। তো আমরা পুজো দেয়া হয়ে গেছে। আর এখানে আমরা রাত্রিবেলা আসবো। আমার ছেলে jatra দেখতে খুব ভালোবাসে, আর এখানে না খুব সুন্দর jatra হয়। আর দেখো মায়ের মুখটা কত মিষ্টি দেখতে, তাই না? খুব সুন্দর মায়ের মুখটা হয়েছে। সবাইকে যেন মা আশীর্বাদ করে, যে যেখানে থাকে যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো দেখতে থাকো। দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আমি আর মা গল্প করতে করতে ছাতা মাথায় দিয়ে বাড়ি যাচ্ছি।
তো দেখো রেডি হয়েছি এখন আবার কালী পূজো দিতে যাওয়ার জন্য। শীতলা পূজো দিতে গেছিলাম, দিয়ে দুপুরের পর তারপর থেকে আর তোমাদের সাথে কথা হয়নি। ওখানে গিয়ে পুজোটা আবার তোমাদের সাথে একটু শেয়ার করব। তো সব মিলিয়ে বেশ অনেক দিনই, দু তিন দিন হয়ে গেছে এসেছি, খুবই মজা হচ্ছে। তো এইভাবেই কাটাচ্ছি এখান ওখান ঘুরে। আর এবার বাড়ি চলে গেলে আবারও সেই পড়াশোনার মধ্যেই ব্যস্ত হয়ে যাব। তো চলো দেখে নাও কালী পুজোটা দিয়ে আসতে চলেছি। আর সবাইও রেডি হয়ে গেছে, সবাইয়ের সাথে একবার মিট করিয়ে দিই, দাঁড়াও। আর এখানে দেখো মাও রেডি হচ্ছে।
মা দেখো শাড়ি পরেছে, কি সুন্দর দেখতে লাগছে না?
আর এখানে আমার বাচ্চাদেরকে দেখো কি আনন্দ যে এতক্ষণ পর এবার ওরা বেরোতে পারছে। এখন রাত সাড়ে দশটা বাজে, তাই আমার ছেলে বলছে মাম্মাম এই এত বছর পর দাদাভাইদের বাড়ি থেকে আমরা এত রাত্রে বেরোচ্ছি, আর বাবুও খুব খুশি, সব একসাথে আমরা বেরোবো বলে।
এই যে আমরা এবার বেরোচ্ছি। মা চাবি নেই, যে মা পুরো ঠাকুরের বাটা নিয়ে।
আর এখানে দেখো মাও তোমাদের বাই করে দিল, কারণ আমরা বেরোচ্ছি তার জন্য। আর একসাথে ঘুরতে যাওয়ার মজাই তো আলাদা। ছেলে মেয়েগুলো আমার যা খুশি হচ্ছে কি বলবো। আমরা দেখো মন্দিরে এসে গেছি, আর শীতলা পুজো তো দুপুরেই হয়ে গেছে, এবার কালী মায়ের পুজো হবে। তো মায়ের মুখটা দেখো কি ভালো দেখতে লাগছে। আর এখানে ফুল টুল দিয়ে মাকে সাজানো হচ্ছে। আর এদিকে হচ্ছে শীতলা মায়ের পুজো হয়ে গেছে। তো এই কালী ঠাকুরটা কিন্তু ভাসিয়ে দেওয়া হবে ভোরবেলা। তো আমরা পুজো দিয়ে নিয়েছি, এবার আমরা দাঁড়িয়েছি একটু যাত্রা দেখার জন্য, কারণ ছেলের বায়না ছিল ও একটু যাত্রা দেখবে।
আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে একটু jatra দেখছিলাম। আর এখনও কিন্তু পুজোতে বসেনি, বারোটার সময় বসবে। আর দেখো বাইরেটা একটু দেখাচ্ছি, কত লোক হয়েছে বলো তো jatra দেখার জন্য। দেখো পুজো দিয়ে আমরা বাড়ি ফিরছি। আর বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো।